Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সিক্সের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের হিস্ট্রি থেকে মডেল স্কুল এক বালুরঘাট হাই স্কুল সলভ করব, ঠিক আছে? দেখো, বৈদিক যুগের অন্যতম পালিত পশুর নাম কি ছিল? ঘোড়া। প্রিয়দর্শী উপাধি যোগ করেছিলেন সম্রাট অশোক। মেগালিথ হল বড় পাথরের সমাধি। জৈন ধর্মের মোট তীর্থঙ্করের সংখ্যা ছিল চব্বিশ। সেরিব রাজ্যের ঠক ফেরিওয়ালা ছিলেন সেরিবা। ভারতের জাতীয় প্রতীকের নাম কি? অশোক স্তম্ভ। বর্ধমান মহাবীর কে ছিলেন? চব্বিশতম তীর্থঙ্কর ও লিচ্ছবি বংশের ক্ষত্রিয় রাজকুমার। আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান কি? ঋগ্বেদ। বৈদিক গণ গণিত চর্চা কাদের হাতে শুরু হয়? যজ্ঞবেদী তৈরির স্থপতিদের হাতে। ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের। গ্রিসের ম্যাসেডনের শাসক ছিলেন কি? আলেকজান্ডার। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটলিপুত্র। ইন্ডিকা বইয়ের রচয়িতাকে মেগাস্থিনিস। এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন হরিসেন। সম্রাট অশোক ড্যাশ যুদ্ধের পরে যুদ্ধ করা ছেড়ে দিয়েছিলেন কলিঙ্গ। এরপরে আছে টিকা লেখ। কি বলেছে? ত্রিপিটক। ওকে, তো দেখে নাও, এটা তোমরা এখান থেকে লেখা শুরু করবে আর নেক্সট পেজে এখান থেকে এতটা, ঠিক আছে? একটু দেখে নাও। তারপরে কি বলেছে? কনিষ্ক। কনিষ্ক দেখে নাও, এখান থেকে এতটা, ঠিক আছে? এরপরে কি বলেছে? বৈদিক যুগের জীবনযাপনের কটি পর্যায়ও কি কি? এটা তোমরা মডেল একের কোশ্চেন নম্বর চারের একটা একটু দেখে নিও। একলব্য কে ছিলেন? তাকে গুরু দ্রোণ শিষ্য হিসাবে মেনে নিতে চাননি কেন? এটা একটু দেখে নাও। এই প্রশ্নটা এখান থেকে তোমরা লিখবে, আর ঠিক আছে। আর গুরুদ্রোণের ব্যাপারে পাশে লেখা আছে, এখান থেকে অংশটা লিখে নিও একটু। গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। তিনি কোথায় কত বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান? উনত্রিশ বছর বয়সে। বৈদিক যুগে রাজনীতি কীরকম ছিল? গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। দেখে নাও এবার। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, একটা লাইক দিয়ে যাও। Okay, bye.